আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শুক্রাণুর গতিশীলতা কিভাবে বুঝতে পারবেন। সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা টেস্টের মাধ্যমে আপনি শুক্রাণুর গতিশীলতা সম্পর্কে একটি আইডিয়া পেতে পারেন। তো আপনি যে কোনো একটি ফার্টিলিটি হসপিটালে যেয়ে সিমেন অ্যানালাইসিস করতে পারেন। সে সিমেন অ্যানালাইসিস রিপোর্টে যদি মোটিলিটি 50%-এর যদি নিচে থাকে, তাহলে প্রাথমিকভাবে বুঝবেন যে আপনার শুক্রাণুতে সমস্যা থাকতে পারে, শুক্রাণুর গতিশীলতাও সমস্যা থাকতে পারে। এর মাঝে কতগুলো সেগমেন্ট আছে, যেমন actively motile, less motile, immotile, এরকম কতগুলো ঘর আছে। এবং মোটিলিটির নিচে দেখবেন যে এ এত পার্সেন্ট বা ক্লাস 1 এত পার্সেন্ট, এইভাবে দেওয়া থাকে। তো শুক্রাণুর যে ক্লাস 1 মোটিলিটি, এটি মূলত নির্ধারণ করে যে আপনার কনসিভ হওয়ার সম্ভাবনা আছে কি নেই। ক্লাস 1 মোটিলিটি যদি ভালো থাকে তাহলে আপনার প্রেগনেন্সি আসার সম্ভাবনা অনেকগুণ বেশি থাকবে, এবং ক্লাস 1 মোটিলিটি যদি কম থাকে বা না থাকে তাহলে বিষয়টি যেমন হয় যে আমরা কিছুটা বলি যে রোহিঙ্গা টাইপের স্পাম বলা যেতে পারে। যেমন কি দেখা যাচ্ছে রোহিঙ্গা জনগোষ্ঠী বিশাল একটা জনগোষ্ঠী, কিন্তু তাদের মধ্যে লিডারশিপ নেই, যার ফলে তারা তাদের দেশে কিন্তু থাকতে পারে নাই। ঠিক সেরকম লিডারশিপ খুব ইম্পর্টেন্ট। শুক্রাণুর মধ্যে যদি লিডারশিপটা না থাকে, যে ভালো মানের শুক্রাণু যেগুলো খুবই গতিশীল, যেগুলো খুব স্পিড আছে, যেগুলো সহজেই স্ত্রীর ডিম্বাণুর মধ্যে ঢুকতে পারবে, এরকম স্পামটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু কনসিভ না হতে পারে। এই যে লিডারশিপ বা এই এক্সেসিভ মোটিলিটি, এই জিনিসটি যারা IVF চিকিৎসা করে থাকেন, যারা এমব্রায়োলজিস্ট আছেন, তারা ভালো বুঝতে পারেন। কারণ ওই স্পামগুলো দিয়ে প্রতিনিয়ত তারা ইনভিট্রো ফার্টিলাইজেশন বা ল্যাবের মধ্যে শুক্রাণুটা ডিমের মধ্যে ঢোকাচ্ছেন, কোনটির মধ্যে কাজ করছে কোনটির মধ্যে কাজ করছে না, এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারছেন। আর আপনি যখন সাধারণ ল্যাবে যখন এই টেস্টটা করতে যাবেন তখন যেটা হয় কি, ওনাদের তো ওই নলেজটা নাই বা ওই জিনিসটা দেখা হয় নাই, প্র্যাকটিক্যাল এক্সপোজারটা নাই, যার ফলে ওনারা যে শুক্রাণুটাকে মনে করছেন যে অত্যন্ত গতিশীল, একই শুক্রাণুর রিপোর্ট, একই সিমেন অ্যানালাইসিস রিপোর্ট আরেকজন যারা IVF কাজ করছেন তাদের কাছে লেস ইম্পর্টেন্ট মনে হতে পারে। এবং যদি একজন IVF specialist তার কাছে যদি মনে হয়ে থাকে যে আপনার এই শুক্রাণুটি সঠিক গতিশীলতা নেই, তাহলে আপনি মিলিয়ে দেখবেন যে আপনার কিন্তু প্রেগনেন্সি আসছে না। এবং আপনি যদি সঠিকভাবে ওই ডায়াগনোসিসটা করতে পারেন এবং সঠিক চিকিৎসা নিতে পারেন তাহলে অবশ্যই আপনি কনসিভ করবেন।